আরেকটি খবর দেখে নেব। চুক্তিভিত্তিক গাড়ি চালকদের বর্ধিত হারে বেতন নির্দিষ্ট করে দিল রাজ্য। রাজ্য সরকারি দপ্তর ও সংস্থাগুলিতে চুক্তিতে নিযুক্ত গাড়ির চালকদের বর্ধিত হারে বেতন নির্দিষ্ট করে দিল রাজ্য সরকার। সরকারি জায়গায় চুক্তিতে কোনো গাড়ির চালক নিযুক্ত হলে শুরুতে তার বেতন হবে ষোলো হাজার টাকা। পাঁচ বছর কাজ করার পর তার বেতন বেড়ে হবে কুড়ি হাজার টাকা। দশ এবং পনেরো বছর কাজ করার পর তার বেতন হবে যথাক্রমে পঁচিশ হাজার ও একত্রিশ হাজার টাকা। তার প্রতি মাসের বেতন আটত্রিশ হাজার টাকা হবে কুড়ি বছরের বেশি কাজ করলে। ষাট বছর বয়স পর্যন্ত এই চালকরা এই সুবিধা পাবেন, অর্থাৎ কাজ করতে পারবেন। রাজ্য অর্থ দপ্তর এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে। পুরসভা, পঞ্চায়েত প্রভৃতিতেও এই নির্দেশ কার্যকর হবে। তবে সরকারি অফিস ও দপ্তরে ভাড়া নিয়ে যেসব গাড়ি চালানো হয় সেগুলিতে কিন্তু এই ব্যবস্থা কার্যকর হবে না, সরকারি সূত্রে এমনটাই বলা হয়েছে। সরকারি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, নিজস্ব গাড়ি চুক্তিতে নিযুক্ত যে চালকরা চালান তারাই এই আর্থিক সুবিধা পাবেন। তবে এজেন্সির মাধ্যমে নেওয়া গাড়ির চালকদের বেতন অন্তত ষোলো হাজার টাকা রাখার কথা এই নির্দেশিকায় অবশ্য বলা হয়েছে। এতদিন চুক্তিতে নিযুক্ত সরকারি গাড়ির চালকদের কোনো নির্দিষ্ট হারে বেতন দেওয়ার নির্দেশ ছিল না। বিভিন্ন দপ্তর ও সংস্থা নিজেদের ইচ্ছে মতো বেতন দিত। জানা গিয়েছে, সাধারণত দশ থেকে বারো হাজার টাকা বেতন দেওয়ার মতো বেতন দেওয়া হতো তাদের। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক জানিয়েছেন, এই সিদ্ধান্তে সরকারি জায়গায় চুক্তিতে যে গাড়ি চালকরা কাজ করেন তাদের সুবিধা হবে। বন্ধুরা, এই খবরটা বর্তমান পত্রিকা সহ আজ বেশ কয়েকটি পত্রপত্রিকায় কিন্তু এই খবরটা প্রকাশিত হয়েছে। আমরা অন্যান্য পত্রিকার খবরগুলোও দেখে নেব। বর্তমান ছাড়াও এই খবর আনন্দবাজার প্রতিদিন পেপারও দেওয়া হয়েছে। অভিজ্ঞতার ভিত্তিতে রাজ্যে বৃদ্ধি চুক্তিভিত্তিক চালকদের বেতন, এইভাবে কিন্তু এই খবরগুলো কিন্তু দেওয়া হয়েছে। ষোলো হাজার টাকা, অর্থাৎ এখন এই মুহূর্তে কেউ কাজ কাজের শুরুতেই ষোলো হাজার টাকা কিন্তু তাদের বেতন হবে বলা হয়েছে। আরেকটি পেপারে যেমন এই সময় দেখুন বলেছে, সরকারি অফিসগুলিতে যেসব ড্রাইভাররা চুক্তির ভিত্তিতে গাড়ি চালান তাদের জন্য নয়া বেতন কাঠামো ঘোষণা করল রাজ্য সরকার। সরকারি অফিস ছাড়াও বোর্ড, কর্পোরেশন এবং স্বশাসিত সংস্থার কর্মরত কন্ট্রাকচুয়াল ড্রাইভাররা এবার থেকে বর্ধিত হারে পারিশ্রমিক পাবেন। দেখুন, এখানে কিন্তু সরকারি সংস্থা ছাড়াও বলে দিয়েছে বোর্ড, কর্পোরেশন এবং স্বশাসিত সংস্থা, অর্থাৎ গভর্নমেন্ট আন্ডারটেকিং যেগুলো, সেখানে কিন্তু যারা কর্মচারী রয়েছেন তারা কিন্তু এই সুবিধা পাবেন। চুক্তিভিত্তিক সরকারি ড্রাইভারদের ন্যূনতম পারিশ্রমিক হবে ষোলো হাজার টাকা। যারা সদ্য কাজে যোগ দিয়েছেন সেই সব ড্রাইভাররা ষোলো হাজার টাকা করে মজুরি পাবেন। পাঁচ বছর পেরিয়ে গেলে কুড়ি হাজার টাকা এবং দশ বছর হলে দশ বছর কাজ পেরিয়ে গেলে, অর্থাৎ অভিজ্ঞতা হয়ে গেলে তখন কিন্তু পঁচিশ হাজার টাকা কিন্তু বেতন দেওয়ার কথা বলা হয়েছে এবং চলতি বছরের এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই নয়া বেতন কাঠামো কার্যকর হবে। দেখুন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর যে এটি চালু হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে, এটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখুন, স্টাফ রিপোর্টারের খবর, এটি বেরিয়েছে প্রতিদিন পেপারে এবং একইভাবে বলে দেওয়া হয়েছে সরকারি গাড়ির চুক্তিভিত্তিক অর্থাৎ কন্ট্রাকচুয়াল চালকদের বেতন বৃদ্ধি করল রাজ্য সরকার। প্রাথমিক পর্যায়ে বেতন বাড়ানো হয়েছে আড়াই হাজার টাকা, তারপর অভিজ্ঞতার ভিত্তিতে বেতনের পরিমাণ বেড়েছে। এর আগে এই চুক্তিভিত্তিক চালকদের কোনো বেতন কাঠামো ছিল না। কত বছরের অভিজ্ঞতা কত টাকা মিলবে তার একটি তালিকা সোমবার প্রকাশ করেছে নবান্ন। সেখানে বলা হয়েছে বর্ধিত বেতন প্রযুক্ত হবে দু হাজার পঁচিশ সালের এক জানুয়ারি থেকে। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সরকারি প্রতিষ্ঠান, পুর নিগম, পর্ষদ, বোর্ড, সরকারি নিগমের মতো বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত গাড়ির চুক্তিভিত্তিক চালকদের মাসিক বেতন বৃদ্ধি করা হলো। প্রাথমিকভাবে চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে সরকারি গাড়ির চালকরা শুরুতেই পেতেন তেরো হাজার পাঁচশো টাকা, এবার তা বাড়িয়ে ষোলো হাজার টাকা করা হলো। অর্থাৎ সরকারি গাড়ির চালক হিসেবে চুক্তির ভিত্তিতে কাউকে নিয়োগ করা হলেই তিনি মাসে কিন্তু ষোলো হাজার টাকা করে বেতন পাবেন। প্রথম পাঁচ বছর তার বেতন বাড়বে না, তারপর তারপর কিন্তু ধাপে ধাপে বেতন বাড়বে। দশ বছর কাজ করলে কিন্তু পঁচিশ হাজার টাকা করে পাবেন, পনেরো বছরের অভিজ্ঞতা হয়ে গেলে একত্রিশ হাজার টাকা পাবেন এবং কুড়ি বছর হয়ে গেলে আটত্রিশ হাজার টাকা পাওয়া যাবে। আমরা দেখছি এখানে বেতন বৃদ্ধির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক। তিনি বলেছেন, রাজ্য সরকার চুক্তিভিত্তিক সরকারি গাড়ির চালকদের সাম্মানিক বৃদ্ধি করেছে, বেতন বৃদ্ধির জন্য সরকারকে ধন্যবাদ। অন্যদিকে ফেডারেশনের প্রাক্তন নেতা মনোজ চক্রবর্তীও বলেছেন যে সরকারের এই সিদ্ধান্তে চুক্তিভিত্তিক চালকরা উপকৃত হবেন।